বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিভুজ কাকে বলে বা ত্রিভুজের বৈশিষ্ট্য কী এবং ত্রিভুজ কত প্রকারের হয়ে থাকে, সেই প্রত্যেকটি বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সর্বপ্রথমে কি ত্রিভুজ কাকে বলে তার ডেফিনেশন কি সেটি দিয়ে আমরা এই ভিডিওটি শুরু করব। দেখো, ত্রিভুজের ডেফিনেশনটি বুঝতে গেলে আমাদের অনেক কিছু ছোটোখাটো জিনিস বিষয় কিন্তু আইডিয়া থাকতে হবে, যেমন সরল রেখাংশ, এই সম্বন্ধে আলোচনা হবে, আবদ্ধ, এই বিষয়ে কিন্তু আইডিয়া থাকতে হবে। আমরা জ্যামিতির আগেও পূর্বে অনেক সংজ্ঞা রিলেটেড ভিডিও বানিয়েছি, সেখানে আমরা বলেছি যে রেখা কাকে বলে এবং রেখাংশ কাকে বলে। রেখা সম্পর্কে রেখা এবং রেখাংশ সম্পূর্ণ কিন্তু এক নয়। রেখা কাকে বলে? রেখা হচ্ছে কোনো একটি গতিশীল বিন্দুর যে গতিপথ উৎপন্ন করে তার যে দিক তাকে আমরা রেখাংশ বলে, রেখা বলে থাকি, ঠিক আছে। এখন এই রেখাটি এরকম হতে পারে, অর্থাৎ বক্র রেখাও হতে পারে, আবার রেখাটি সমানভাবে এগিয়ে গিয়ে মানে সরল রেখাও হতে পারে। আর রেখার কোনো কিন্তু প্রান্ত বা শেষ নেই, রেখা কিন্তু চলতে থাকে, একটা গতিশীল বিন্দু কিন্তু কন্টিনিউ চলতে থাকে, যতদূর ইচ্ছা তার ইচ্ছা যেতে পারে। তাহলে এই দুটিকে আমরা রেখাংশ রেখা বলে থাকি। এখন রেখাংশ কি? রেখাংশ সরল রেখাংশ, রেখাংশ কথার অর্থ হচ্ছে ধরো এই বক্ররেখার কোনো একটি পয়েন্ট, এটি কোনো একটি পয়েন্ট আমি ধরে নিচ্ছি এই পয়েন্টটি, এবং এই পয়েন্টটির মধ্যবর্তী যে অংশটি সে অতিক্রম করলো সেই তাকে আমরা বলে থাকবো এই রেখাংশটি, একে রেখাংশ বলবো। অথবা এই সরলরেখার এই পয়েন্টটি এবং এই পয়েন্টটি, এই দুটিকে নিয়ে এই দুটিকে সংযোজক রেখা যেটি, সেটিকে আমরা সরল রেখাংশ বলবো, আর এটি বক্র রেখাংশ বলে থাকবো। এখন এখান থেকে রেখাংশর যে ডেফিনেশন শিখেছি সেখানে এটাও বলেছি যে রেখাংশের কিন্তু প্রান্তবিন্দু থাকে, অর্থাৎ এই রেখাংশ কিন্তু এখানে এই দুটি প্রান্তবিন্দুর মধ্যে শেষ হয়েছে, কিন্তু রেখা কিন্তু শেষ হয় না, সে অগুন্তি চলতে থাকে। এখন রেখাংশ সরল রেখাংশ কাকে বলছে? তার মানে এই রকম টাইপের শেপ যার দুইটি প্রান্ত থাকবে এবং সেটি সরল রেখা, তাকে আমরা কিন্তু সরল রেখাংশ বলে থাকবো। এখন কি বলছে দেখো, তিনটি সরল রেখাংশ দ্বারা আবদ্ধ, আবদ্ধ আকার। এখন সেটি কীরকম হতে পারে? ধরো কথার কথা বলছি আমি, এই পয়েন্ট একটি পয়েন্ট, এটি একটি পয়েন্ট এবং এটি একটি পয়েন্ট। তাহলে এই পয়েন্টটির সঙ্গে এই পয়েন্টটি যুক্ত করলাম এবং এই পয়েন্টটির সঙ্গে আমি এই পয়েন্টটি যুক্ত করলাম এবং তারপরে আরেকটি পয়েন্ট আমি এটি ধরে নিচ্ছি, তার সঙ্গে আমি যুক্ত করে দিলাম। তাহলে এখন এ এ এবং বি এবং এ এবং সি এবং সি এবং ডি। এখন এই অংশটিকে কি আমি ত্রিভুজ বলতে পারি তাহলে? কারণ এ বি একটি রেখাংশ, এসি একটি রেখাংশ এবং এ সি ডি সেটিও একটি সরল রেখাংশ, সরল রেখাংশ। তাহলে তিনটি দ্বারা কিন্তু আমি একটি শেপ বা আকার আমি তৈরি করলাম, কিন্তু এটিকে আমরা ত্রিভুজ বলতে পারি না, কারণ তার সঙ্গে সঙ্গে একটি আবদ্ধ কথাটি কিন্তু লেগে আছে। তাহলে আবদ্ধ বিষয়টি কি? তাহলে তুমি বলবে আচ্ছা আবদ্ধ, তাহলে আমি এই দুটোকে আমি যুক্ত করে দিই, ঠিক আছে। আমি কি করলাম, এই দুটিকে যুক্ত করে দিলাম। লক্ষ্য করার বিষয় হচ্ছে তাহলে আমরা বলে দেবে যে ঠিক আছে তাহলে স্যার এ বি সি ডি এই একটি হচ্ছে ত্রিভুজ।
ABCD ত্রিভুজ। কিন্তু লক্ষ্য করার বিষয় হচ্ছে এক্ষেত্রে দেখো এই বিডি এবং ডিসি এটি কিন্তু সরল রেখাংশকে ইন্ডিকেট করছে না, ভিন্ন সরল রেখাংশকে ইন্ডিকেট করছে। বিডি এবং ডিসি দুটি ভিন্ন সরলরেখাংশকে ইন্ডিকেট করছে। তাহলে আমরা এই যে শেপটি পেলাম সেই শেপটি কিন্তু একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু এবং চারটি বাহু দ্বারা গঠিত আবদ্ধ একটি আকার পেলাম। তাহলে একে আমরা চতুর্ভুজ বলবো, কিন্তু ত্রিভুজ বলতে পারবো না, কারণ ত্রিভুজের যে নামটি এসছে তিনটি ভুজ যার, অর্থাৎ তিনটি বাহু যার, এবং সেই বাহুগুলি দ্বারা আবদ্ধ। অর্থাৎ এরকম হতে পারে যে একটি পয়েন্ট এটি, একটি পয়েন্ট এটি, একটি পয়েন্ট এটি, এবং এই দুটি পয়েন্ট যুক্ত করে একটি সরল রেখাংশ পেলাম, এই দুটি পয়েন্টকে যুক্ত করে একটি সরলরেখাংশ পেলাম এবং এই দুটি পয়েন্টকে যুক্ত একটি সরলরেখাংশ পেলাম। তাহলে এ বি এবং সি, অর্থাৎ A B, B C, A C তিনটি সরলরেখাংশ দ্বারা আবদ্ধ এই আকারটিকে আমরা ত্রিভুজ কিন্তু বলতে পারি। ঠিক আছে, এবার দেখো ত্রিভুজের বাংলায় যার তিনটি ভুজ আছে বা তিনটি বাহু আছে তাকে ত্রিভুজ বলি, খুব ভালো কথা। ইংরেজিতে একে আমরা triangle বলা হয়, মানে অন্যরকমভাবে এটিও বলতে চাই যার তিনটি বাহু থাকবে তার তিনটি কোণও থাকবে, অন্তঃস্থ কোণ। অর্থাৎ দেখো এখানে একটি কোণ তৈরি হয়েছে, এখানে একটি কোণ তৈরি হয়েছে এবং এখানেও একটি কোণ তৈরি হয়েছে। অর্থাৎ আমরা উল্টোভাবে ট্রায়াঙ্গেলের ডেফিনেশন, triangle মানে ইংরেজিতে যাকে বলছি তার তিনটি কোণ আছে, তাকেও সেই আকারকেও আমরা কিন্তু ত্রিভুজ বলতে পারি। আর বাংলায় কি বলছে, তার তিনটি বাহু আছে, সেই রকম আবদ্ধ আকারকে আমরা ত্রিভুজ বলতে পারি। একই রকমভাবে ইউক্লিড জিওমেট্রিতে কিন্তু এর ডেফিনেশনটি একটু অন্যরকম দেওয়া আছে। কীরকম বলছে, তিনটি অসমরেখ বিন্দু সংযোজক রেখাংশ দ্বারা যে আমার আকার তৈরি হয় সেটি। দেখো এটি, এটি এবং এটি যদি সমান একটি রেখাংশের মধ্যে মানে একটি সমরেখা হয়ে থাকে তাহলে এটি কিন্তু সরলরেখা রূপান্তর হচ্ছে, সরল রেখাংশ রূপান্তর হচ্ছে। কিন্তু যদি তিনটি অসমরেখা হয়ে থাকে তাহলে তিনটি বিন্দু যদি অসমরেখা হয়ে থাকে তাহলে তাদের যোগ করলে কিন্তু একটি ত্রিভুজ আমি পেয়ে যাচ্ছি। ইউক্লিড জিওমেট্রিকের ডেফিনেশনটি এভাবে দেওয়া আছে। তার ডেফিনেশন যাই যেভাবে দেওয়া হোক না কেন অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে এই যে তিনটি সরল রেখাংশ দ্বারা আবদ্ধ আকারকে ত্রিভুজ বলে, বা a triangle is a three sided polygon that consist of three edged and triangle vertices. অর্থাৎ তিনটি দেখো, এই তিনটি দেখো এ পয়েন্টে একটি এবং এর শীর্ষবিন্দু, দুটি শীর্ষ, তিনটি শীর্ষবিন্দু থাকবে, তিনটি বাহু থাকবে এবং তিনটি কোণ থাকবে। এরকম আকারকে আমরা বলবো triangle বা ত্রিভুজ। এখন এই অ্যাঙ্গেলগুলি কীরকম হবে, এই তিনটি অ্যাঙ্গেল কি সেম হবে, তিনটি অ্যাঙ্গেলের কি আলাদা আলাদা হতে পারে, বা তিনটি অ্যাঙ্গেল 90 ডিগ্রির মধ্যে হবে না বেশি হবে, বা বাহুগুলি একটি ত্রিভুজের বাহু কি তিনটিরই সেম হবে, এই বিষয়ে তো কনফিউশন থেকে থাকে। তাহলে এর বিষয়ের উপর আমরা এবার আলোকপাত করি যে একটি ত্রিভুজ কীরকম প্রকৃতির বা কয় প্রকৃতির হতে পারে তার অ্যাঙ্গেলগুলির উপর ভিত্তি করে বা বাহুর উপর ভিত্তি করে। সেটি যখন আমরা দেখতে যাব তার পূর্বে ত্রিভুজের বৈশিষ্ট্যগুলি আমরা বুঝে গেছি অলরেডি, যেটি আমরা নোট আউট করে রাখবো যে ত্রিভুজের তিনটি বাহু থাকে, এটি একটি কথা। দুটি ত্রিভুজের তিনটি কোণ থাকে এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হবে। অর্থাৎ আমি একটি ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজের একটি কোণ, একটি কোণ, এই কোণ, এদের যোগফল 180 ডিগ্রি হবে, না 1 ডিগ্রি কম, না 1 ডিগ্রি বেশি, না হাফ ডিগ্রি কম, না হাফ ডিগ্রি বেশি। এই তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হবেই। যদি চোখ কান বুজে মনে রেখে দাও, এটি একটি কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে একটি ত্রিভুজের মধ্যমা কাকে বলে? একটি ত্রিভুজের মধ্যমা, একটি ত্রিভুজ তার শীর্ষবিন্দু অর্থাৎ এ, বি এবং সি, এই তিনটি ত্রিভুজের, এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, একটি পয়েন্ট হচ্ছে এ পয়েন্টের শীর্ষবিন্দু, আরেকটি হচ্ছে বি পয়েন্টের শীর্ষবিন্দু, একটি সি পয়েন্টের শীর্ষবিন্দু। এখন যদি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু এবং তার উল্টো দিকে যে বাহুটি আছে অর্থাৎ বিসি বাহু, তার মধ্যবর্তী মিডিল যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি যদি যুক্ত করি, অর্থাৎ এ অর্থাৎ এক শীর্ষবিন্দু এবং তার অপোজিট বাহু মধ্যবিন্দু যদি আমরা যুক্ত করি, তাহলে যে রেখাংশটি পাচ্ছি তাকে আমরা বলবো ওই ত্রিভুজের মধ্যমা। এখন তোমার কথা আসবে যে ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু আছে এবং তিনটি অপোজিট বাহু আছে তাদের রেসপেক্টে, তাহলে একটি ত্রিভুজের তো তিনটি মধ্যমা আঁকা যেতে পারে। যেমন বি পয়েন্টের শীর্ষবিন্দু, তার অপোজিটে এসি বাহু আছে, তার মিডিল পয়েন্ট এটি, তাহলে এই দুটিকেও যোগ করে একটি মধ্যমা আঁকা যেতে পারে। আবার সি পয়েন্ট একটি শীর্ষবিন্দু, তার উল্টো দিকে এ বি একটি বাহু আছে, বিপরীত বাহু, তার মিডিল পয়েন্ট এটি, তাহলে এই দুটিও যুক্ত করে একটি মধ্যমা আঁকা যেতে পারে। তাহলে প্রত্যেকটি ত্রিভুজে তিনটি মধ্যমা কিন্তু থাকবে, ঠিক আছে। মধ্যমার ডেফিনেশন আমরা অন্য একটি ভিডিওতে শিখব। তো এখন তিনটি মধ্যমা থাকে, আর এই পয়েন্টটিকে আমরা বলে থাকি যে ভরকেন্দ্র, ঠিক আছে। এবার আমরা আসছি নেক্সট বিষয়ে, যে একটি ত্রিভুজের প্রকারভেদ, ত্রিভুজটির প্রকারভেদ। ত্রিভুজের দুইটি আকারে দুইটি ভাগে প্রকার করা যায়, অর্থাৎ বাহুর ওপর ভিত্তি করে এবং কোণের উপর ভিত্তি করে আমরা ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করে থাকি। প্রথম কথা, বাহুর উপর ভিত্তি করে আমরা ত্রিভুজকে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ আমরা ভাগ করে থাকি। কীরকম ব্যাপারটা দেখো। প্রথম কথা হচ্ছে আমরা বাহুর ভিত্তিতে যদি যাই, সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে এই এ বি সি, ধরো আমি কথার কথা বলছি যে এ বি এবং সি, এই ট্রায়াঙ্গেলটির এ বি সমান সমান এ সি সমান সমান বি সি, অর্থাৎ এই তিনটি বাহুই দেখো সমান, অর্থাৎ যে ত্রিভুজে তিনটি বাহুই সমান হবে তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলে থাকবো। আর যে ত্রিভুজে দুইটি বাহু সমান, অর্থাৎ এখানে যদি এ বি এবং সি হয়ে থাকে, তাহলে A B is equal to AC, কিন্তু বিসি অন্য মাপের, অন্য কোনো একটি মাপের, এ বি এবং এসি কিন্তু সমান, সেই সমস্ত ত্রিভুজকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। মানে সমদ্বিবাহু মানে দুইটি বাহু যার সমান, সেই ট্রায়াঙ্গেলকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলে থাকবো। আর আরেকটি ত্রিভুজ যার তিনটি বাহুই ভিন্ন, অর্থাৎ এ বি সি, আমরা এ BC তিনটি, এই ত্রিভুজটির তিনটি বাহুই ভিন্ন ভিন্ন পরিমাপের মাপের, তাহলে এই রকম টাইপকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলবো, যার তিনটি বাহুই কিন্তু ভিন্ন। তাহলে আমরা বাহুর ভিত্তিতে আমরা ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করলাম। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে যার যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান আরেকটি বাহু ভিন্ন দৈর্ঘ্যের হতে পারে, তাহলে সেই ত্রিভুজকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। আর বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই ভিন্ন পরিমাপের হয় তাকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলে থাকবো। একই রকমভাবে কোণ ভেদে অর্থাৎ কোণের উপর ভিত্তি করে আমাদের ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করে থাকি, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। সেটি বিষয়টি একটু বলে নিই যে ধরো ABC এই ত্রিভুজের ABC এই ত্রিভুজের যদি কোনো একটি কোণ, তিনটি কোণ যদি 90 ডিগ্রি ছোট হয়, অর্থাৎ এই কোণটি, এই কোণটি এবং এই কোণটি, এই তিনটি কোণ উৎপন্ন হচ্ছে, এই তিনটি কোণই যদি 90 ডিগ্রি কম হয়, যেমন ধরলাম 60 60 60, তিনটি কোণই হয়তো 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, তাহলে তাদের যোগফল 180 ডিগ্রি হচ্ছে, কিন্তু এই কোণগুলি 90 ডিগ্রি, তিনটি কোণই 90 ডিগ্রি কম, তাহলে সেই টাইপের কোণকে, সেই টাইপের ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে থাকবো। আর ABC এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো, ABC এই দ্বিতীয় ত্রিভুজটির ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, এই দুটি ত্রিভুজকে লক্ষ্য করে দেখো, এই ক্ষেত্রে দেখো এই কোণটি 90 ডিগ্রি, অর্থাৎ কোনো একটি ত্রিভুজের একটি কোণ যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে বাকি দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হবে, মানে 90 ডিগ্রি ছোটোই হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। মানে কোনো একটি ত্রিভুজে যদি একটি কোণ 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে সেই টাইপের কোণকে আমরা সমকোণী ত্রিভুজ বলে থাকবো। আর আরেকটি কোণ থাকলো, আরেকটি ত্রিভুজ থাকলো, সেটি হচ্ছে স্থূলকোণী, অর্থাৎ কোনো একটি কোণ যদি এই ত্রিভুজে দেখো এই কোণটি 90 ডিগ্রির বড় আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি, তাহলে এমন কোনো ত্রিভুজ যার একটি কোণ 90 ডিগ্রির বেশি, সেই সমস্ত ত্রিভুজকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলে থাকবো। তাহলে আমরা সাইজের ভিত্তিতে আমরা দেখলাম যে ত্রিভুজকে তিনটে ভাগ করা যায়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, যার ডেফিনেশন আমরা এইভাবে বুঝলাম। এবং আবার আরেকটি রকমভাবে বুঝলাম যে ত্রিভুজকে আমরা কোণের ভিত্তিতেও ভাগ করে থাকি, আর তার ডেফিনেশন হচ্ছে এটি। তাহলে আমরা ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের কোন কোন ধর্ম আছে এবং সে কোনো একটি ত্রিভুজের কত রকমের ত্রিভুজ হয়ে থাকে বা তার প্রকারভেদ মূলত কী কী হয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করলাম, তাদের ডেফিনেশন সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যদি এরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো আমি সেরকম ভিডিও বানানোর। Thank you for watching.